হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন। আর আজকে যে টপিকের ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই টপিকটি হলো পিছনে ব্যাকগ্রাউন্ডটি এক চুটকিতে কি করে চেঞ্জ করব। প্রত্যেকটা চুটকিতে এক এক করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে আপনাদের সামনে। তো সেটাই আমি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনাদের সামনে বুঝাবো। তো let's go. এর জন্য ফার্স্টে আপনার যেতে হবে কাইন মাস্টার। আমি চলে যাচ্ছি কাইন মাস্টারে।
আপনারা সবার প্রথমে যাবেন প্লে স্টোর, কেন কাইন মাস্টার অ্যাপসটি ডাউনলোড করতে হলে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো কাইন মাস্টার চলে আসলো, তো আমি এখানে ক্রিয়েট করে চলে আসলো কাইন মাস্টার, আমার ডাউনলোড করা আছে তাই আমি ওপেন করে নিলাম। আপনাদের যদি ডাউনলোড না থাকে ডাউনলোড করবেন এই কাইন মাস্টার অ্যাপসটি। ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবে, ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবে এই কাইন মাস্টার দিয়ে। তো আমি সেই সেটিংটি আপনাদের সামনে বলছি যে কি করে এই কাইন মাস্টার দিয়ে আপনারা পিছনে ব্যাকগ্রাউন্ড মানে ভিডিও ফুটেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবে। তো আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। তো ব্যাকগ্রাউন্ডের জন্য এখানে একটা যে কোনো হোয়াইট স্ক্রিন বা ব্লু স্ক্রিন ব্যাকগ্রাউন্ড আপনি নিয়ে নিতে পারেন। তো আমি যেমন একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, সামথিং এটা নিলাম আপনাদের বোঝানোর জন্য, একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, আরেকটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম আপনাদের বোঝানোর জন্য। তো ফার্স্টে আপনাদের ব্যাকগ্রাউন্ড পিকচার দিতে হবে, তো সেটা মিডিয়া থেকে আপনাদের সিলেক্ট করতে হবে মিডিয়া দিয়ে। তো এবারে যদি আপনি এরপর আপনাদের হলো ভিডিও ফুটেজটি। তো ভিডিও ফুটেজের জন্য আপনি মিডিয়ার সাইডে যে আপনি আছে L A Y E R layer, তো লেয়ারে ক্লিক করলেন। তো লেয়ারে ক্লিক করার পর উপরে লেখা আছে media, M E D I A, মিডিয়াতে ক্লিক করলেন। ক্লিক করার পর আপনি একটি ভিডিও ফুটেজ সামথিং এইটাই, তো এই ভিডিও ফুটেজটি আপনারা দেবেন, মানে আমারটা দিয়ে আপনাদের বোঝাচ্ছি। আপনার ভিডিও ক্লিপে হাত দেবেন। এই ভিডিও ক্লিপে হাত দেওয়ার সময় আপনাদের দেখবেন একদম নিচে দেবেন, নিচে স্ক্রোল করবেন, নিচে একদম নিচে নিচে গিয়ে দেখুন লেখা যাচ্ছে C H R O M A K E Y, এই অপশানটি ক্লিক করলেন। ক্লিক করে আপনাদেরকে কিন্তু আনএবল করে দিতে হবে এই ক্রোমা অপশানটি। যদি আপনাদের গ্রিন স্ক্রিন পিছনে হয় একটাই কালার, তো আপনি খুব কম সময়ের ভিতরে এই ক্রোমা অপশানটি ক্লিক করলে আপনাদের ব্যাকগ্রাউন্ডটি খুব কম টাইমের ভিতরে চেঞ্জ হয়ে যাবে, খুব কম টাইমের ভিতরে সঙ্গে সঙ্গে। আর আপনাদের যদি দেখুন আমার মতন এই পাখা, পিছনে পর্দা, পুতুল, খাট, বিছানা এরকমই থাকে, তো আপনাদের জন্য কি করতে হবে, ক্রোমার নিচে দেখুন লেখা আছে ম্যাজিক রিমুভ, এই ম্যাজিক রিমুভটা আপনাদের অন করে দিতে হবে। তো অন করাটা আমি বলে দিচ্ছি কখন অন করবেন। আপনাদের ভিডিওটাকে ভালো করে আমি ভিডিওটা শর্ট করে কেটে নিই, তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে। ব্যাস, তো এবার আমি এখানে হাত দিলাম, এইটাতে হাত দেবেন না, আপনাদের নিচে নিচের ভিডিওটি, যেই ভিডিওটি আপনি বানিয়েছেন সেই ভিডিওতে আপনি হাত দেবেন। হাত দিয়ে নিচে যাবেন, দেখুন একদম নিচে স্ক্রোল করে ম্যাজিক রিমুভ। তো আপনারা ম্যাজিক রিমুভে হাত দেবেন। ম্যাজিক রিমুভে হাত দিলে আপনাদের সঙ্গে সঙ্গে টাইম লাগবে, সঙ্গে সঙ্গে হবে না, একটু টাইম লাগবে। আর যদি আপনাদের মানে পিছনে অন্য ব্যাকগ্রাউন্ড থাকে, যেমন একটা কালারের, যেরকম কোনো গ্রিন স্ক্রিন, আবার বলছি, তারপরে হোয়াইট স্ক্রিন, ব্লু স্ক্রিন, যদি একটা পর্দা হিসাবে কোনো ব্যাকগ্রাউন্ড থাকে তো খুব সুন্দর এটা চেঞ্জ হয়ে যায়। কোনো কেউ বুঝতে পারবে, সবাই বলবে না এটা অরিজিনালি ব্যাকগ্রাউন্ড, কেউ বলবে না যে এটা ডুপ্লিকেট ব্যাকগ্রাউন্ড আছে বা কেউ ব্যাকগ্রাউন্ড সেট করেছে। তো লাস্ট ফিনিশিং চলে এসছে, ব্যাস ক্লিয়ার হয়ে গেল। এবার দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন। আর আজকে যে টপিকের ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই টপিকটি হলো পিছনের ব্যাকগ্রাউন্ডটি এক চুটকিতে কি করে চেঞ্জ,
এই চুটকি যে এটা দেখাচ্ছে, চুটকির জন্য আমি একটু এটা টেনে নেবো, টেনে নেওয়ার পরে দেখুন,
পিছনের ব্যাকগ্রাউন্ডটি এক চুটকিতে কি করে চেঞ্জ করব,
এবার দেখুন
ব্যাকগ্রাউন্ডটি এক চুটকিতে কি করে চেঞ্জ করব। প্রত্যেক
ব্যাস এই চুটকি হিসেবে আমার ওইটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এরপর যদি বলেন যে আমার এটা ব্ল্যাক, পুরো ব্ল্যাক স্ক্রিন দেবো, তো সেই জন্য একটা অপশান আছে যে আপনারা পুরোপুরি ব্ল্যাক স্ক্রিন দিতে পারবেন। আপনাদেরকে আবার ইমেজ অ্যাসরে দিতে হবে। এখানে গিয়ে আপনি যদি এটা ব্ল্যাক করে দেন, তো ব্ল্যাক করলে কি হবে, আপনার যে পিছনের স্ক্রিনটি, সেই স্ক্রিনটি হেঁটে যাবে। যেমন এবার দেখুন পিছনে আমার ব্ল্যাক হয়ে গেল। আপনার যদি ব্ল্যাকের জায়গায় আপনার অন্য আরও অন্য অন্য কালার যদি ইউজ করতে চান, তো আপনাদেরকে এখান দিয়ে বা আপনাদের ডাউনলোড করা থাকে ক্রোম দিয়ে, সেরকম ডাউনলোড করে আপনারা দিতে পারেন যে সুন্দর ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড। তো দেখুন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটি কোন চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনারা এইভাবে background change করতে পারবেন। আর একটা জিনিস বলে রাখছি, background change করতে গেলে পিছনে গ্রিন স্ক্রিন লাগাতে হবে, আর না লাগালেও কোনো অসুবিধা নেই, কিন্তু টাইমটা বেশি লাগবে। টাইমটার জন্য ম্যাজিক রিমুভার, যদি এরকম খাট বিছানা কিছু যদি থাকে তাহলে ম্যাজিক রিমুভার, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর ধরুন একটা কালারের কোনো কিছু আছে তাহলে ক্রোমা, ক্রোমাকে ইউজ করবেন। তো এই ক্রোমা ইউজ করলে আপনাদের সময় কম লাগবে আর খুব তাড়াতাড়ি background change হয়ে যাবে। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কাইন মাস্টার দিয়ে কী করে background change করতে হয়। ফার্স্টে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে, প্রথমে আপনাদেরকে সিলেক্ট করতে হবে ব্যাকগ্রাউন্ড। আগে কিন্তু ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে, মানে এইখান থেকে আগে ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা লাগাবেন। তো ব্যাকগ্রাউন্ডগুলো আগে না লাগালে কিন্তু কোনো মতে আপনারা করতে পারবেন। তারপর নিচে ভিডিও ফুটেজ, ব্যাকগ্রাউন্ড লাগাতে গেলে আপনাদেরকে প্রথমে মিডিয়া দিয়ে ক্লিক করতে হবে। মিডিয়া দিয়ে আপনাদেরকে সব ব্যাকগ্রাউন্ডগুলো সিলেক্ট করে নিতে হবে, কোথায় কতগুলো ব্যাকগ্রাউন্ড লাগাবেন। তো ব্যাকগ্রাউন্ডগুলো আবার আপনারা টেনে কম বেশি কোন জায়গায় কী দেবেন তো সেটাও করতে পারবেন, যে আমি এখানে কম বেশি দেবো বা কিছু। তো তারপরে আপনাদেরকে নিচে লেয়ারে হাত দিয়ে লেয়ারে, তারপরে ব্যাকগ্রাউন্ড যেগুলো লাগানো হয়ে গেলো তারপরে আপনার লেয়ারে হাত দেবেন। আপনারা কিন্তু মিডিয়া দিয়ে ভিডিও সিলেক্ট করবেন না, লেয়ার দিয়ে ভিডিও সিলেক্ট করবেন। ব্যাস, লেয়ার দিয়ে আমি আবার গেলাম মিডিয়াতে, তারপরে আপনারা ভিডিও এখান দিয়ে হাত দিয়ে ভিডিও যা ভিডিও লাগে এখান দিয়ে আপনারা দিতে পারবেন। তো আবার ভিডিও দেওয়ার পরে তারপর আপনারা নিচে ভিডিও ফুটেজ থেকে আপনারা এই ম্যাজিক রিমুভার ইউজ করবেন। ম্যাজিক রিমুভার অপশানটি অন করে দেবেন, তাহলে আপনাদের পিছনে ব্যাকগ্রাউন্ড দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনাদের সামনে দেখাচ্ছি,
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন। আর আজকে যে টপিকের ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই টপিকটি হলো পিছনে।
দেখুন চেঞ্জ হয়ে গেল। তো আশা করি আপনারা এই জিনিসটি বুঝতে পেরেছেন। তো নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। লাস্টে বললাম, ফার্স্টে বলে নি, লাইক কমেন্ট শেয়ার, আপনাদের ভালোবাসা। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন ভিডিওর জন্য। তো বাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুখে থাকবেন।